এ দেখো, ইয়ে হচ্ছে একটা বিউটিশিয়ান বন্ধুরা, যার নাম অনুসুয়া। ওই দেখো আমার বডি স্প্রে তাই টিপা এগুলো তাই শেষ করে লেতেছে। জামা একটা এগুলো দিয়ে সিরা, এটা তো নাই তো মুখের ভিতরে বেরিয়ে তাই বডি স্প্রে দিতেছে। মুখের ভিতরে কেন বডি স্প্রে দেয় তাই জানে, তে তাই না, তাই ভিডিও করতে পারে, ব্লগ করতে পারে, তাই বলে ব্লগ করব।
দিয়ে দিছে।
তারপর তাই আমি ক্যামেরা অন করে দিলাম, দেখলাম যে তাই কি কি ব্লগ করে, তোমরাও শেয়ার করুম। হ্যাঁ স্টার্ট।
বন্ধুরা দেখেন, এখন সাজাইছি, সাজাইয়ে এখন সাজাইছি। তো ওই দেখেন সাজাইছি, এখন মুখ চালাচ্ছে। তো স্যান্ডেল দিছে, এখন স্যান্ডেল দিছি বলে আমার এত স্যান্ড বসে উঠতেছে আর আমার বিশ্বাস হতেছে। তুমি এমন তো সাথেছে এ এ দেখেন ওটা দূরে বয়ে দিছে বলে। তো ওই দেখে সাজেছি, ও স্যান্ডি গালু দিয়ে দিছি। তো
হ্যাঁ এরপরে বন্ধুরা কি কি হয়েছে বন্ধুরা?
তো ওটা শিরুন ওটা বন্ধুরা সেন
হুম হুম
ওটা বন্ধুরা
দাঁড়া দাঁড়া। হুম
ওটা বন্ধুরা সেন বন্ধুরা সেন এই স্যান্ডেলের স্বাধীনই দিছি।
হুম হুম
দাদারা কিছু হয়ে যাবে না, তাই এবছর তো তারা সাজাই এদি স্যান্ডা দিয়া স্যান্ডা দিয়ে বা সাজাই।
হুম হুম এবার না না এবার বন্ধুরা কো তোমার নামটা কি? তোমার নাম কি?
বন্ধুরা তোমার নাম দি কর,
তোমার নাম কি? তোমার নাম?
তোমার নাম দি কি? আরে
আরে তোর নাম কি তা কস না।
আমার নাম অনুসুয়া। কত তোমার নাম কিটা?
এরপরে হ্যাঁ
বন্ধুরা তো এ ওই দেখেন এখন গেছে গা।
এখন মা যে গেছে গা, এমনি বলে ব্লগ করে বন্ধুরা এখন গেছে গা। আচ্ছা এরপরে
আচ্ছা তাহলে আর হবে না দাঁড়া।
হুম তার সময় ব্লগ কিন্তু আমি করতে পারতাম না,
বন্ধুরা ওরা বারে বেশি আছে তো এরা
তাই তার ক্যামেরাই বন্ধ হয়ে যাগা, ব্লগ করুনি। মাঝখানে টিপ দে।
কোন মাধ্যমে
হুম লাল রাত।
ওইটাছে তো
বন্ধুরা, ওই দেখো আমার চ্যালেঞ্জ।
কিতা
ও বন্ধুরা দেখেন বাইরে বাসে তাতেছে মির্চে ফলবো।
বাইরে বাতাস হইতেছে, এখন বৃষ্টি পড়বো এরপরে।
এরপরে তাই আমি আমি ওই নাচতে বাজাঙ্গা তোদের বন্ধুরা তুমি খেল নেকো। তো ওরা বন্ধুরা মেয়েদের দোকান তোমরা আমার তো মেয়েদের দোকান সাথে সাথে তারা নাই শুনতে না
কোন না ফুটি নাই,
শুধু এখানে।
যাইতো না পড়তো না। দেখলে বন্ধুরা, তাই বয়স হইল, মানে তাই বয়স এখন হয়েছে কত বছর হবে, তিন বছর, সাড়ে তিন বছর মাত্র।
তো
এবার মাত্র তাই স্কুলে মাত্র অ্যাডমিশন হয়েছে এই এই মাসে, এখন জুন মাস চলে চলছে, তাই এপ্রিল মাসে হয়েছে। তাই এখন থেকে ব্লগ করুন তাই শিখে গেছে। তাই বয়সে ব্লগ কি আমি জানতামও না। তো যারা যারা
বন্ধুরা দেখেন বন্ধুরা তোমরা আমার তো সাথে সাথে তোরা তোমার একটু সাথে করবে।
মানে কথা কথায় একটা যে ভাইরাল একটা মানে ভাইরাল একটা ভিডিও একটা পেয়েছিল না, যে বন্ধুরা আমি এখন ভাত খাচ্ছি, আমি এখন হাঁকতে গেছি, তো উনি মানে ও ব্লগারটা ঠিক এইরকমই যে বন্ধুরা আমি এখন এটা করছি, আমি এখন ওটা করছি। তো যারা যারা পিমনিকে ভালোবাসে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর এটা আমি Mou Debnath চ্যানেলে দিচ্ছি, ব্লগ চ্যানেলে দেবো না। তো তো Mou Debnath চ্যানেলটা প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবে। আর পিমনিকে যারা যারা ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে বলবে। আর ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবে।